দর্শক একটু দেখি কাঁকড়া আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম। কাঁকড়া কত করে রে ভাই?
কাঁকড়া 300 করে বিক্রি করি।
300 করে বিক্রি করেন কেজি?
জি জি।
এগুলো কি সামুদ্রিক না ইয়ে?
এটা সামুদ্রিক 3 স্টার, সব থেকে ভালোটা।
সামুদ্রিক কাঁকড়া 300 টাকা করে কেজি। এখানে দেখুন কই শিং কত করে ভাই? কত করে কই শিং মিশানো?
কই শিং রুই পাঁচ মিশালি কেজি 600।
কত করে? 600।
ওই কেজি 600।
600 টাকা। দেশিও না চা,
একদম 660। দেশি মাছ তো ভাই, একদম 660 ভাই, কম হবো না।
দেশি মুরগি কত করে হালি?
দেশি, একদম দেশি।
অবশ্যই
একদম 500 হালি।
না হালি হালি কইছে হালি, আমি যা আছে সব কিনে নেবো।
হালি
হালি 500 হলে আমি সব কিনে নেবো। দিবি দিবি দিবি, 20 টাকা কম বলে এই তিনটা মাপ দে।
দেশি দেশি মুরগি কত বলছে ভাইয়া?
দিবি কিনে এটা করলে তিন আলি মাপ দে।
কত বলছে হালি?
আলি কই না, কেজি কইছি, কেজি।
কেজি কত?
ভাই আপনি কেজি 480 টাকা কইছি।
480 টাকা।
হ্যাঁ ওটা তো এটা এটা
নেন দেখেন, যেটা বেচবো ওটাই আপনার।
কত করে ভাই?
কোনটা? 230, 230,
230। আর এই যে সরপুঁটি কত করে?
260। এটা পাবদা 400, এটা 200, এটা জিগান 200, এটা জিগান 220,
সব 200। আর কই 220। এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 220 টাকা।
220 যেটা পাঙ্গাস। আর বড় বড় কই কত করে? 240, 220। এটা কত করে ভাই?
এটা ভাই 350।
350। দেখুন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশে দেয়াল ঘেঁষে ফুটপাতে একটা বাজার প্রতিদিন বসে। সামনেই হচ্ছে গণভবন, আর এখানে বাজারটা বসে প্রতিদিন ভোর থেকে বসে, সকাল 9টা 9:30 পর্যন্ত থাকে। এই ট্যাংরা কত করে ভাই?
760 টাকা কেজি ভাই, 760।
760। আর এই চিংড়িটা
কেজি 800 টাকা।
কেসকি কত বেচতেছেন?
400 টাকা কেজি।
400 টাকা।
আপনার থেকে একটা বেশি আমি দাবি থাকবো আপনাদের।
এই যে এই ভাই বিক্রি করতেছে,
এক টাকা কথা বেশি রাখলে আমি দাবি থাকবো। কত? 5 কেজি 900 গ্রাম কত? হ্যাঁ, 800 টাকা হিসাব করে দেন। বাবা, আপনি হিসাব দেন। 5 কেজি
দেখাই আপনাদেরকে একটু হিসাব নিকাশ করতেছে। বড় ইলিশটা কত করে মামা
ভাই? বড়টা 1700, ওটা 1500।
কেজি? এই চিংড়িটা কত করে ভাই?
ভাই এটা 1500।
1500 টাকা সুন্দর চিংড়ি। আর এই পাঁচ মিশালি কত?
600 টাকা।
600 টাকা, ছোট মাছ।
ইসা মিশালি
হ্যাঁ, এই সাইজ। এগুলো কত করে?
650, 700 এরকম আছে।
আর এই মেরি মাছ? 700। 700। আজকে কত বেচতেছেন? 700। যে ছোটো ছোটো ইলিশ আছে ভাই, সালাম আলাইকুম। আছেন ভালো? ইলিশ কত করে?
ভাই ইলিশটা এটা 850 টাকা কেজি বেচতেছি।
850 টাকা কেজি। আমরা আর একটু দেখাই আপনাদেরকে। কত করে?
চিংড়িটা 1100 বাজান,
1100।
নদীর চিংড়িটা।
হ্যাঁ, এই যে রানী মাছ, রানী কত করে?
ওটা বেত মাছ, বেত মাছ। হ্যাঁ রানী মাছ, হ্যাঁ রানী মাছ। এটা 700 টাকা, 650 বেশি, 700 দাম চাই।
কোথ থেকে আনছেন?
বেরোবে
ভৈরবে।
রানী মাছ, রানী মাছ।
হ্যাঁ, রানী মাছ। রুই কোন জায়গার?
রুই বাদাম বেরোবে 1400 টাকা কেজি, নিলে একদম 1200।
1400 টাকা, একদম 1200 টাকা কেজি
নদীর, নদীর এখন 700 নাই।
নদীর রুই, কেজি 1300।
800 গ্রাম সাইজ। বাবা যাওয়াই করেন না, মানে বাজার ভাঙেন না বলে।
চিংড়ি কত করে ভাই?
চিংড়ি 1000।
1000। আমরা এই পাশে আপনাদেরকে আরো কিছু মাছ দেখাই দর্শক। সুন্দর স্টার বাইম কত করে ভাই? 650, একদম 600 টাকা। এই ভাইয়ের কাছে পাঁচ মিশালি কত করে ভাই? 500 টাকা।
শিক্ষিত মাছ না এটা দেন তো।
হ্যাঁ, এটা কত করে?
ভাই 600।
বাইম 600। আর এই পাঙ্গাসটা কিসের?
পাঙ্গাস 200 পিস।
220। ডিমা চিংড়ি কত করে?
900 টাকা।
তুলা ডান্ডি কত?
ওটা নিয়ে 550 ভাই।
হ্যাঁ, এই ইয়েটা ভাঙড়
ভাঙল ভাই 500 টাকা, 450 ভাই, 750 দাদা।
500, 450 টাকা। আচ্ছা, আমরা আর একটু সামনে যাই দর্শক, একটু দেখি কাঁকড়া আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম, কাঁকড়া কত করে রে ভাই?
কাঁকড়া 300 করে বিক্রি করি।
300 করে বিক্রি করেন কেজি?
জি জি,
এগুলো কি সামুদ্রিক না ইয়ে?
এটা সামুদ্রিক 3 স্টার, সব থেকে ভালোটা।
সামুদ্রিক কাঁকড়া 300 টাকা করে কেজি। আর এই ভাঙড়গুলো কত বিক্রি করেন?
ভাঙ্গন যার কাছে যেরকম স্যার, ঠিক আছে। এগুলো তো দাম চেয়ে বিক্রি করা হয়, অনেক সময় 400 টাকাও বেচি, 500 বেচি, আবার বাজার খারাপ তখন লসও বেচতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আপনি সামুদ্রিক বিক্রি করেন না? আর এই বোয়ালগুলো কত করে?
বল দেশি বল তো 550 টাকা, 500 টাকা, 450 টাকা বিক্রি করে দিই।
কাঁকড়া বিক্রি করতেছেন উনি 300 টাকা করে। অনেক কাঁকড়া আছে, দেশি কাঁকড়া আছে। আমরা আর একটু সামনে যাই। একদম 300।
300 টাকা আমি দিলাম।
রুইটা কত ভাই
দুইটা ভাই 650।
কেজি?
বাড়তিগুলো নামাই নাই স্যার।
তাপাসিটা কত?
আপনার 190 কম পড়ছে তো, আরে বাবা 400 গ্রাম বেশি আছে টোটালে।
এটা কত করে?
এখানে হচ্ছে আপনার প্রায় 150-200 গ্রামের বেশি।
শিং, শিং কত করে? রুই 480। এই পাশে দেখুন, এটা কত রে ভাই? কোরাল 500 টাকা। আর টোনা কত? এই পাশে দেখাই আপনাদেরকে দর্শক। ভাই কত করে সরপুটি? আর এটা 220।
এটা 220
এখানে পাঁচ মিশালি না? কত করে?
400 টাকা কেজি।
400 টাকা। 400 টাকা কেজি। আর এই টাইগার চিংড়ি কার ভাই? কত করে?
ভাই 400 বেশি।
400 টাইগার চিংড়ি। এই পাশে দেখুন,
আঙ্কেল 244 টাকা।
এই কার্পু কত রে ভাই?
ভাইয়া 250 ভাইয়া, জ্যান্ত কার্পু এটা। এক একটা মাছ দেখে নেবেন। এই যে, এই যে 250, 250, তরতাজা 700 কালে তরতাজা মাছ নেন 250 করে ভাইয়া।
হ্যাঁ, এগুলো কোত্থেকে আনছেন? আনছেন কোত্থেকে? আনছেন?
বিন্দু পরিমাণ কিছু হবে না, একদম জেতা মাছ।
হ্যাঁ, যেটাই তো দেখতেছি পুরো।
খাইলেও ভালো, না খাইলেও ভালো।
এই ইলিশ আছে দেখুন। ইলিশ কত করে ভাই? ইলিশ কত করে?
900 নিলে 850।
চিংড়ি 800 টাকা। চিংড়ি 800। আর এই ট্যাংরা কি আপনার? ট্যাংরা কত? 650।
742 টাকা, 742 টাকা।
পেঁপেও আছে, আমরা সব কিছু দেখাবো আপনাদেরকে। কলাও আছে,
কলা লাগবে না?
কিছু কলা আছে। কলা কত করে?
ডর্জন 80 টাকা।
80 টাকা ডর্জন।
80 টাকা ডর্জন, খালি 80।
80 টাকা ডর্জন। এই পাশেও কলা আছে। কলা কত করে ডজন? 120 টাকা। 120 টাকা ডজন। এদিকে আম আছে, আমরা একটু এই পাশে দেখি। কলা কত করে ভাই? 80 করে। 80 করে ডজন। সবই আছে, তুলনামূলক একটু কম দাম অন্য বাজারের চেয়ে। আম কত করে?
80 টাকা ভাইয়া।
80 টাকা। এটা কি ঝিনুক? ঝিনুক। এই কলা, কলা কত করে ভাই? কলা কত করে?
ডজন 80 টাকা।
80 টাকা ডজন। আচ্ছা, আমরা এখন যাই। দেখুন এই পাশে লুঙ্গি টুঙ্গি সব কিছু আছে, বরবটি, লাউ। এই বরবটি কত করে? 60। আর লতি? লতি 60।
মরিচ দেন।
আমার মরিচ দেন তো 20 টাকা।
মরিচ 60 টাকা দিবা না?
না,
মরিচ 250 গ্রাম 60 টাকা দিব না।
250 গ্রাম কত মরিচ?
আর গ্রাম 70 টাকা।
70 টাকা। 60 টাকা দাও রাখো, তাহলে কত করে হয় 70 টাকা রাখলে? 250, 140, 280। আচ্ছা তাহলে দাও 250 গ্রামই দাও। 250 গ্রাম মরিচ নিই। আর পেঁপে কত করে
পেঁপে 30 টাকা কেজি।
কেজি? দেখুন দাম কমছে।
60 টাকা মরিচ, 250 60 টাকা।
ফুলকপি 20 টাকা পিস।
একদম একদম 60। খালি 250 টাকা মরিচ, 250
এই আমি নিলাম 70 টাকা করে, এখন 60 টাকা হয়ে গেছে। হ্যাঁ,
নর্মাল এটা নেন না, আপনি নেন না, তিনটা নেন না।
আচ্ছা দেন। হ্যাঁ দর্শক দেখুন, তো এই পাশে সবজি দেখতেছেন, বিভিন্ন ধরনের সবজি আছে, বিভিন্ন ধরনের সবজি। আমরা কত করে? 60 টাকা। আর চালতা 20 টাকা পিস। এই পাকা পেঁপে কত করে? 80 টাকা। এদিকে দেখুন লটকন, ড্রাগন ফ্রুট সবই আছে, সবই আছে। সে দেখাই। এই মুখি কত করে ভাই?
ওটাতে ইসে পছন্দ হয় না, 82 না 83 হয়েছে।
50 টাকা। টমেটো কত করে?
টমেটো 160 টাকা।
160 টাকা।
কত হয়েছে?
মুখি 50 টাকা, টমেটো 60 টাকা। এই যে মুরগি দেখেন, কত করে মুরগি? কত করে?
খালি 1500।
হালি 1500। এটা কি দেশি?
দেশি না পাকিস্তানি দাম চাইতেছে।
পাকিস্তানি দাম চাচ্ছে হালি 1500।
কেউ বলে 1000, কেউ বলে 800।
ও আচ্ছা, দেখেন মুরগি, মুরগি, অনেক মুরগি এই পাশে, এই পাশে অনেক সবজি। যাই হোক, আমি মাছের দিকে যাই দর্শক, একটু মাছ দেখাই আপনাদেরকে। মুরগি এদিকে মাছ, অনেক মুরগি।
করলা 50, বরবটি 50, করলা 50, 50 টাকা কেজি।
এই যে বড় করলা, করলা কত করে? 50 টাকা কেজি।
বটবটি 50, করলা 50। আলামিন ফেস ডাক, ফেস ডাক আলামিন।
বরবটি 50। 40 করে রাখো,
একদম
40 করে রাখো, তোমার দেখাবো না
এটা আরো তো পাবেন না 40 টাকা কেজি, 50 টাকা কেজি আরো
তাই।
দাও দাও, ওটা দাও।
মাছ হলো 1400 টাকার ব্যস্ত, আজকে 1800 টাকা দিল।
এগুলো 80 টাকা কেজি সব দোকানে বিক্রি করেন, বেশি এর 50 টাকা কেজি পাইকারি।
এই যে আধা কেজি দাও,
এটা কার?
আমার
এটা ওই 24 টাকা দেন।
আর বরবটি দিয়ে আধা কেজি,
এটা 24 টাকা।
নিয়ে যাইতেছে না।
কত হয়েছে? হ্যাঁ, এই 24 টাকা দিল, হয়েছে কত?
না না আন্টি চাই 1 টাকা কম হয়েছে।
বরবটি আধা কেজি দাও।
আই করলা 50, বরবটি 50,
এই দুইটা করলে 24 টাকা।
24 টাকা যাইছে তাই। হ্যাঁ।
100 টাকা।